সকালের একটা লাইভে চলে আসলাম। তো হচ্ছে আপনাদের সবাইকে লাইভে স্বাগতম। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের লাইভ হচ্ছে বেবি ডাক বলতে ছোট বা হাঁসের বাচ্চাগুলোর সাথে আজকের লাইভ। তো সবাই এটা দেখবেন খুবই আনন্দ সহকারে, আর যারা দেখবেন অবশ্যই একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আমি হচ্ছে সেখানে নিয়ে রেখে দেব এটা, আপনারা দেখবেন কিভাবে এই পিচ্চি পিচ্চি হাঁসগুলো হয়। ঠিক আছে, আপাতত হচ্ছে আমি একটু কথা বলি, যদি কেউ লাইনে আসে তো তাদের সাথে কথা বলবো, আর না আসলে আমি ওখানে নিয়ে রেখে দিব, ঠিক আছে? আপাতত এখনো কেউ আসেনি, তো তো লাইভটা আমি ওখানে নিয়ে সেট করে দিতেছি। একটু পরে লাইভে এসে দেখবো কে আসলো কে আসলো না, ঠিক আছে?